অনেকের মাঝে আমরা এই বিপ্লবের প্রতিচ্ছবি দেখি না। তারা ঠিক আগের মতো ফ্যাসিবাদের আয়োজন অথবা ফ্যাসিবাদকে সেখানে পুনর্বাসনের জন্য তারা বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা খুব দৃঢ়ভাবে এবং কনফিডেন্টলি এটা বলতে পারি যে প্রজন্ম তৈরি হয়েছে 2024 এবং 25-এ, এবং 2024-এ যে প্রজন্মের হাত ধরে বাংলাদেশে একটি বিপ্লবের চেতনা আমরা লালন করেছি, ধারণ করেছি, এই চেতনাটাকে খুব সহজে কেউ ম্লান করে দিতে পারবে না। আমরা এই প্রজন্ম এমন একটা প্রজন্ম, তারা অন্যায়কে কখনো সহ্য করতে পারে না। একটা ছোট্ট ছেলে, আপনাদের মনে আছে যে তিনি যখন দেখেছেন যে পুলিশ দাঁড়িয়ে আছে, হঠাৎ করে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল, পুরো মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। তখন সেই ছোট্ট শিশুটাকে বলা হলো যে তুমি পুলিশের দিকে এভাবে কেন তেড়ে যাচ্ছ? তখন সে বলেছিল যে আমার ভাই আবু সাইদকে অন্যায়ভাবে হত্যা করেছে, এজন্য আমিও তাকে মেরে ফেলবো। এই যে একটা চেতনা, অন্যায় হলে সেটা প্রতিবাদ করা। আমি আন্দোলন চলাকালীন রাস্তায় হেঁটে হেঁটে অনেককে জিজ্ঞেস করতাম যে আপনি তো আন্দোলনে যাচ্ছেন, আপনি তো গুলি করে দিলে মারা যেতে পারেন। বলছে যে ভাই, যে অন্যায় হচ্ছে আমার দেশে, যে গণ হত্যা চালানো হচ্ছে, আমি ঘরে কিভাবে বসে থাকি? এজন্য আমি মরে গেলে মরে যাব, কিন্তু এরপর ঘরে বসে বসে অন্যায়কে আমি দেখতে পারি না। তাহলে যারা ফ্যাসিবাদকে আবার পুনর্বাসন করার চেষ্টা করছে, আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করছে। এবং যেই নেত্রী তার নেতাকর্মীদেরকে এত বড় একটা বিপদের মুখে ঠেলে দিয়ে সে হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যেতে পারে, সেই নেত্রীর প্রতি আনুগত্য প্রকাশ করে এখন যারা আবার মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন, আমি তাদেরকে বোকার স্বর্গ ছাড়া, তাদেরকে বোকা ছাড়া আসলে কিছুই মনে করি না। কিন্তু তারই ক্লাসমেট, তার অপর বন্ধুরা তাকে রাতের বেলায় পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। তো এই হত্যা করার কারণ কি ছিল? আবরার ফাহাদ সে নামাজ পড়তো, সে মুসলিম অনুশাসনগুলো মেনে চলতো, that means practising মুসলিম ছিল। তিনি কেউ যদি অন্যায় করতো, অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতেন। তিনি আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, আপনাদের বর্ডারের পাশেই, আধিপত্য বিরাজ করার জন্য বাংলাদেশে চেষ্টা করে, আমাদেরকে অর্থনৈতিকভাবে থেকে শুরু করে কালচারালি, ইভেন পানি দিয়েও আমাদের উপর আধিপত্য বিরাজ করে। শুষ্ক মৌসুমে আমাদের পানিগুলোকে আটকিয়ে রাখে বাঁধ দিয়ে, তখন খরা তৈরি করে এই ভূখণ্ডে। আবার যখন বর্ষার সময় পানি বেড়ে যায়, তখন সে বাঁধগুলো সরিয়ে দেয় এবং সেখান থেকে পানি এসে আমাদের এখানে বন্যা তৈরি করে। পঞ্চগড়ে বন্যা হয় তো, এর জন্য দায়ী কারা? এই পার্শ্ববর্তী রাষ্ট্রের আধিপত্যবাদ দায়ী। আবরার ফাহাদ এই আধিপত্যবাদের বিরুদ্ধে, পানি সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছিলেন। এই কারণে এই আধিপত্যবাদের যারা দোসর ছিল, তারই বন্ধু, তারাও ঠিক একই পদ্ধতিতে মেধার স্বাক্ষর রেখে বুয়েটের মতো গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়েছিল।
তাহলে তারা কি মেধাবী ছিল না? তারা কি দুনিয়ার দৃষ্টিকোণ থেকে মেধাবী ছিল না? অবশ্যই ছিল, কিন্তু মেধাবী হওয়ার পরেও তাদের মধ্যে মনুষ্যত্ববোধ জাগ্রত করতে তারা পারেনি। তারা মেধাবী ছিল ঠিকই, কিন্তু তাদের মেধাগুলো মানবতার জন্য কাজে না লাগে পশুত্বের জন্য কাজে লেগেছে। কারণ একজন বন্ধুকে, একজন ক্লাসমেটকে রাতভর পিটিয়ে পিটিয়ে হত্যা করা এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা নিঃসন্দেহে পশুত্বের কাজ হতে পারে। আপনাদের বিশ্বজিৎ একজন হিন্দু দর্জি, তার কথা নিঃসন্দেহে মনে আছে। একটি হরতাল চলাকালীন সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দিয়ে সে যাচ্ছিল। প্রতিমধ্যে তাকে বলা হলো সে শিবির করে, এজন্য পুরো বিশ্বব্যাপী মিডিয়ার মধ্যে পুরো বিশ্বব্যাপী দেখেছে, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে। তো মানুষের মধ্যে যদি মানুষত্ব বোধ থাকে তাহলে এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করার কথা না। আপনাদের আরেকটি ঘটনা নিঃসন্দেহে মনে আছে যে একজন পুলিশ কর্মকর্তা যিনি সদ্য পতিত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে বলতেছেন, একটা ভিডিও দেখেছেন আপনারা, যে স্যার গুলি করেই একটা মরে সে যায়, বাকিটি যায় না, ঠিক এই ল্যাঙ্গুয়েজে বলেছে। এ হলো আমার দেশের পুলিশের মানবতা ছিল যে সে তার দেশের মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, সে মানুষদের বিপদে আপদে পাশে দাঁড়ানোর কথা ছিল, অথচ সে একজন ফ্যাসিস্টকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তার দেশের মানুষের উপর গুলি চালিয়েছে। আবার নির্লজ্জের মতো সেটা বলতেছে যে আমি গুলি করি একটা মরে একটা যায় বাকিটি যায়। এটা কি মানুষত্বের লক্ষণ? মানুষত্বের লক্ষণ। আবার আরেক পুলিশ কর্মকর্তাকে আমরা বলতে শুনেছি, তিনি তার ঊর্ধ্বতনকে বলতেছেন, যখন তার নিজের সন্তান মারা গিয়েছে তখন ঊর্ধ্বতনকে ফোন করে বলতেছেন যে স্যার একজনকে মারতে কতটা গুলি লাগে। যখন তার সন্তানের বেলা এসেছে তখন তার অভিব্যক্তি হয়েছে যে স্যার একজনকে এভাবে মারতে কতটি গুলি লাগে। এটা কি মানুষত্বের লক্ষণ ছিল? আমরা দেখেছি ঢাকাতে একজন আন্দোলনকারী তিনি যখন পালিয়ে একটা নির্মাণাধীন ভবনের কার্নিশে গিয়ে আশ্রয় নিয়েছেন, অথচ সেখানে আরেকজন পুলিশ কর্মকর্তা গিয়ে সেখানে গিয়ে তার উপর গুলি চালানো হচ্ছে। এটা কি মানবতার লক্ষণ? এটা মানবতার লক্ষণ না। আমাদের এই বাংলাদেশ থেকে গত 15টি বছর দেশপ্রেমের মিথ্যা বয়ান তুলে ৭১-এর মিথ্যা চেতনার কার্ড দিয়ে আমাদেরকে বারবার বারবার চেতনার বয়ান তোলা হয়েছে, কিন্তু তার বিপরীতে কি করেছে? গত 15টি বছরে গণহত্যা চালানো হয়েছে, এখানে আলেম ওলামাদের উপরে গণহত্যা চালানো হয়েছে, আমাদের দেশের সবচেয়ে সেরা চৌকস মানুষগুলোকে হত্যা করা হয়েছে, সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে।
আমাদের দেশে আয়নাঘর তৈরি করে সে আয়নাঘরের প্রচন্ড নির্যাতন করা হয়েছে যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছিল, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল। এগুলো কি মানুষের লক্ষণ ছিল? এই দেশপ্রেমের কথা বলে গত 15 বছর যে পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে পাচার করেছে, সে পরিমাণ অর্থ দিয়ে চারবার বাংলাদেশের বাজেট করা যায়। চারবার বাজেটের সমপরিমাণ অর্থ গত 15 বছরে তারা এখান থেকে পাচার করে নিয়ে গেছে। এর নাম দেশপ্রেম, এর নাম মানুষত্ব। এজন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনার পিতা, আপনার অভিভাবক যে মানুষের মতো মানুষ হওয়ার কথা বলেছেন, সেই মানুষ হওয়া হচ্ছে প্রকৃত মানবতাকে লালন করা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।